নমস্কার বন্ধুরা, Songsarer itikothaয় সবাইকে স্বাগত জানিয়ে আমি তনুশ্রী চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। মাছের ঝোল, মাছের ঝাল খেতে খেতে যখন বিরক্ত লেগে যায়, তখন তো মনে হয় যে ওই একই মাছ একটু অন্যরকমভাবে রান্না করি। দেখুন, আজ আমি আপনাদের মাছের সেরকমই একটা রেসিপি দেখাবো। রুই মাছ অথবা কাতলা মাছ, যে কোনো মাছ দিয়েই এটা করা যেতে পারে। তাহলে চলুন সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজ আমি আপনাদের মাছের যে রেসিপিটা দেখাবো, এটা গরম ভাতের সাথে দুর্দান্ত খেতে লাগে। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার জন্য। আর এত কম সময়ে রান্নাটা হয়ে যায়, না দেখলে বুঝতেই পারবেন না। তাহলে চলুন সঙ্গে থাকুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। এখানে আমি 4 পিস মাছ নিয়েছি। এবার দিয়ে দিলাম 1 চামচ নুন, এবার দিয়ে দিলাম 1 চামচ হলুদ গুঁড়ো। এবার আমি নুন হলুদটা ভালো করে মাছের মধ্যে মেখে নেব। নুন হলুদটা তো ভালো করে মেখে নিয়েছি। এবার আমি মাছগুলো রেখে দিচ্ছি। এখানে আমি একটা মিক্সিং জার নিয়েছি, আর মিক্সিং জারে দিয়ে দিলাম একটা ছোটো সাইজের টমেটো টুকরো করে দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি, এরকমভাবে কেটে দিয়ে দিলাম। আর দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, আর এই এক মুঠো ধনে পাতা। ধনে পাতার কিন্তু আমি ডাঁটিগুলো বাদ দিইনি, ডাঁটি সমেতই নিয়েছি। এক মুঠো ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এই পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা দিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। যে পেস্টটা বানালাম, পেস্টটা তো হয়ে গেছে। এবার আমি এটা একটা বাটিতে ঢেলে নেব। এবার আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। তেলটা তো গরম হয়ে গেছে। এবার যে মাছগুলো আমি নুন হলুদ মেখে ম্যারিনেট করে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিলাম। এবার মাছগুলো আমি একটু উল্টে পাল্টে ভেজে নেব। মাছগুলো কিন্তু একটু উল্টে পাল্টে ভেজে নেব। তবে এই রেসিপিটার জন্য কিন্তু মাছটা খুব কড়া করে ভাজলে ভালো লাগবে না। আমি একটু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি, তবে খুব বেশি কড়া করব না। এবার আমি মাছগুলো তুলে নিচ্ছি। 4টে মাছ আমি তুলে নিলাম।
মাছ ভাজার তেলটা তো আছেই, ওখানে আমি আরেকটু তেল দিয়ে দিলাম। তেলটা গরমই আছে। এরপর দিয়ে দিচ্ছি হাফ চামচ কালো জিরে আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা। এবার আমি যে মশলার পেস্ট বানিয়ে রেখেছিলাম, পেঁয়াজ, টমেটো, ধনেপাতা, কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন আর দিয়ে দিলাম হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার আমি মশলাটা ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলাটা একটু ভালো করে কষাতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। এবার দিয়ে দিলাম আমি 1 চামচ হলুদ গুঁড়ো। এরপর আমি সব মশলা ভালো করে কষিয়ে নেব। এখনও পর্যন্ত কিন্তু আমি জল দিইনি, জল না দিয়ে মশলাটা ভালো করে কষাচ্ছি। যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ কিন্তু মশলাটা কষাতে হবে। যখন তেল ছাড়বে তার মানে কষানোটা ঠিকঠাক হয়েছে। মশলাটা তো কষানো হয়ে গেছে। এবার আমি দিচ্ছি জল। ওই যে মিক্সির বাটিটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। এবার আমি এটা একটু ফুটতে দেব। খুব বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, 2-1 মিনিট ফোটালেই হয়ে যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। 4 পিস মাছ আমি দিয়ে দিলাম। দিয়ে একটু এই মশলার গ্রেভিটার সাথে ফুটিয়ে নেব। এই রান্নাটা কিন্তু খুব অল্প সময় হয়ে যায় আর ভীষণ সুন্দর খেতে। গরম ভাতের সাথে একবার এটা না খেলে কেউ বুঝতে পারবেন না যে রান্নাটা ঠিক কতটা সুন্দর খেতে। দুর্দান্ত খেতে লাগে গরম ভাতের সাথে, একবার খেলে বুঝতে পারবেন। এরপর ওপর থেকে দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা আর দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। ধনে পাতাটা যেহেতু একবার পেস্ট করেছি তাই আমি ধনে পাতার বেশি দিচ্ছি না, ওপর থেকে একটু ধনে পাতা কুচি করে দিয়ে দিলাম। এবার আমি গ্যাসটা অফ করে দিয়ে আপনাদের দেখাচ্ছি। দেখছেন তো কত কম সময় লাগলো আর খেতে তো অসাধারণ। আপনাদের নামিয়ে দেখাচ্ছি।
একদম রেডি হয়ে গেল ধনিয়া ফিশ। এইভাবে ধনে পাতা বাটা দিয়ে একদিন মাছ রান্না করে দেখতে পারেন, খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। দেখলেন, বলেছিলাম খুব কম সময় হয়ে যাবে, কত তাড়াতাড়ি রান্নাটা হয়ে গেল। আর উপকরণ তো নেই বললেই চলে, এইটুকুনি সামান্য উপকরণ আমাদের রান্নাঘরে হাতের কাছেই থাকে, আলাদা করে কিছু তো কেনারই দরকার হয় না। গরম ভাতের সাথে একবার যদি এটা খান তাহলে বুঝতে পারবেন যে এর কী স্বাদ, দুর্দান্ত খেতে লাগে। তাই আমি আপনাদের অনুরোধ করব, একবার হলেও কিন্তু আমার রেসিপিটা ফলো করে বাড়িতে বানিয়ে দেখবেন। আর বাড়িতে বানালে কেমন হয়েছে জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের অনুরোধ করব আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবার জন্য। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন, আমার সঙ্গে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই।